এটা একটা LG top load washing machine, অনেক পুরাতন ওয়াশিং মেশিন। এটা অনেকের বাড়িতে এখনও রয়েছে, অনেকে দেখে থাকবেন। এটা 2013 সালের ম্যানুফ্যাকচারিং রয়েছে এটার, ঠিক আছে। এটার এখন প্রবলেম হচ্ছে জল কন্টিনিউ মেশিনের মধ্যে চলে আসছে, যেটা অটোমেটিক জলের লেভেল সেট হয়ে যাওয়ার পরে জলের লেভেল অনুযায়ী জল চলে আসার পরে যেটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল সেটা আর বন্ধ হচ্ছে না। বা অনেকের এরকম প্রবলেম আসতে পারে যে মেশিনের মধ্যে জল আসছে না, সেম প্রবলেমের জন্যই হয়। এটা অ্যাকচুয়ালি কি প্রবলেমের জন্য এই প্রবলেমটা হয় আমি পরে ভিডিওর মধ্যে বলছি বা আপনাদের দেখাবো আমি ভিডিওটার মধ্যে। তাই প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর এটা থেকে বাঁচার অপশানটাও আমি বলবো যে এটা থেকে আপনারা কিভাবে ইউজ করলে এই প্রবলেমটা ভবিষ্যতে আসতে না পারে, মানে অনেকটা আসলেও অনেকটা লেট করে যেন আসে।
এই ভালভটা খারাপের জন্যই জলটা ডাইরেক্ট হয়ে যাচ্ছিল। তো ভালভটা এইভাবে লাগানো থাকে। তো এখানে এই ভালভটা চেঞ্জ করব। ভালভটা আমি অলরেডি নতুন নিয়েও এসেছি, এটা এলজির অরিজিনাল ভালভ, ঠিক আছে। এটার কি কত প্রাইস আর কত কি সার্ভিস চার্জ সেটাও আমি দেখাবো। এখানে এমআরপি 1440 টাকা এমআরপি ফেলা আছে। আর এটা হচ্ছে পার্ট কোড 5221EA2001E, এটা হচ্ছে পার্ট কোড। এটা এখন চেঞ্জ করব, চেঞ্জ করলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনাদের এটা আমি দেখাবো। এটা ইনলেট ভালভের সমস্যা হয়, অনেক সময় ডিসপ্লেতে এররও চলে আসে আইই বলে, জল না আসলে, সেটার জন্য এই ভালভেরই সমস্যা হলে এটা আসে, ঠিক আছে। যেখানে যত বেশি আয়রন বা জলের মধ্যে ময়লা থাকবে তত তাড়াতাড়ি এই ভালভটা খারাপ হয়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নতুন ভাল্বটা এখানে ইনস্টল করে নিয়েছি। আর আশা করছি প্রবলেম ভবিষ্যতে আর এটাতে আসবে না। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, পারফেক্ট জল পড়ছে, প্রপার, মানে আগের থেকে স্পিডে জল পড়ছে। তার কারণ ভাল্বটি নতুন, ফিল্টার ভিতরে ফিল্টারগুলো ক্লিন রয়েছে। আমি বলেছিলাম ভিডিওটার শেষে আমি বলবো তো কিভাবে আপনারা ইউজ করলে এই প্রবলেম থেকে বাঁচতে পারেন। তো এটার মধ্যে ইনলেট ভালভের পিছনে আপনারা জেনে থাকবেন যে একটা করে ফিল্টার রয়েছে। এই ফিল্টারটা 7 দিন ছাড়া ছাড়া ক্লিন করতে হবে। আপনারা যদি ফিল্টারটা, ওয়াশিং মেশিনের যে ফিল্টারটা ক্লিন করার কথা আমি বলছি, এই ফিল্টারটা যদি কিভাবে ক্লিন করতে হয় যেটা যদি না জানেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, আমি তাহলে নেক্সট ভিডিও ফিল্টারটা কিভাবে ক্লিন করতে হয় তার উপরে নিয়ে আসবো। আর যারা আমার চ্যানেলে এই ভিডিওটি প্রথমবার দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো যারা এই ধরনের ভিডিও দেখতে চান তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে।